আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রেজেন্টার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিওর টাইটেল দেখে তোমরা হয়তো বা বুঝতে পেরেছ জি হ্যাঁ, ইতিপূর্বে আমি একটা auto like এর একটা টিউটোরিয়াল পোস্ট করেছিলাম। সো সেই টিউটোরিয়ালে দেখা যাচ্ছে যে অনেকটা like ই তোমার বিদেশি like আর like গুলো তোমার পোস্টে চলে আসে। সো আমি আজকের পোস্টটা নিয়ে এসেছি যে তোমার যে পোস্টটা করবে সেই পোস্টে auto like just Bangladeshi auto like হবে। সো কথা না বলে আমরা কাজে চলে যাই। আমাদেরকে প্রথমে গুগল থেকে ডাউনলোড করতে হবে একটা অ্যাপস, সেটা হলো Atik Liker, A T I K Atik Liker. এই যে Atik Liker এখানে চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এটা এটা আপনারা ইনস্টল করে নেবেন। সো আমার এখন ইনস্টল করা আছে, আমি সরাসরি আমি অ্যাপে চলে যাচ্ছি। তার আগে আমি একটা পোস্ট করি আপনাদের সামনে প্রুফ। আমি আমার আইডিতে ঢুকে গেছি, মিনহাজুল বারী মিম, ওকে ঠিক আছে। আমি এখন একটা পোস্ট করতেছি, টেস্ট টেস্ট, এটা একটা আমি স্ট্যাটাস পোস্ট করলাম। ওকে, একটা পোস্ট করেছি, আমার এখনো একটাও like পড়ে নাই। সো আমি এখন অ্যাপে চলে যাচ্ছি, Atik Liker. আমরা অ্যাপটা ওপেন করব। Facebook with log in with Facebook যাব আমরা, এখান থেকে কন্টিনিউ যাব। হ্যাঁ, আমরা এগ্রি ইউজ পাবলিশার লাইকারে যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সলভ দি ক্যাপচার কোড আসছে। এখানে আমরা ক্যাপচার কোডটা বসিয়ে দেবো, two one five seven four. দুঃখিত, আমরা লগ ইন পাবলিশারে যাব। সো এখানে আমাদের লগ ইন হয়ে গেছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে auto like special Bangladesh. So আমরা এটা auto like স্পেশাল bangladesh এ যাব। হ্যাঁ, হয়ে গেছে। সো এই যে দেখতে পাচ্ছেন যে আমি একটা পোস্ট করছি টেস্ট লিখে। সো এখানে টেস্ট আমরা চুজ করব, ষাট like এন্ড সাবমিট করে দেব।
ইয়েস, আপনারা দেখতে পাচ্ছেন যে সাকসেস। এটা দশ বার নেওয়া যাবে, একদিনে আপনি দশ বার আপনি like নিতে পারবেন ষাটটা করে। সো আমরা এখন চেক করি আমাদের like কেমন এসে গেছে। রিফ্রেশ করে নিই। জি, এই যে দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি like বাড়তেছে, এই যে দেখেন। এবং এখানে যতগুলো আছে সবগুলো বাংলাদেশি পাবেন, সব এ টু জেড যা আছে সব বাংলাদেশি। আপনি, আমি চেক করে দেখাই, দেখেন আমার কিন্তু একটাও ফ্রেন্ড না। সো আমার, আমার কিন্তু বাংলাদেশি সব like চলে এসেছে। সো এই হলো আজকের টিউটোরিয়াল। আমার টিউটোরিয়ালটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে প্রেস করবেন। ধন্যবাদ।